রহিমা আক্তার রেমি, আমরা তার বাবার বাড়িতে এসেছি এবং এই মুহূর্তে তার বাড়িতে আমরা প্রবেশ করব। প্রবেশ করে তার স্বজনের সাথে কথা বলবো। আমরা তার ভাইয়ের কাছ থেকেও এই খবরটা জেনে নিব। চলুন আমরা ভেতরে প্রবেশ করি।
ওর পরিবার থেকে ওকে অনেক ইয়া করতো, মানে গালাগালি করতো। সাগর ভাই যে হাজব্যান্ড, ওকে ধরে মারধরও করতো। কিছুদিন আগে ওর গায়ে দাগও বাজেছে তিনটা, কিস্তির জন্য মারবে। মানে কিছুদিন আমার সাথে আমার ডেলি কথা হয়, এমনকি প্রমাণ আমার কাছে আছে। ওর সাথে আমার ডেলি, ওর যেনকে যেনকে ঘটনা করে সেনকে তো কথা হচ্ছে। 3 নম্বর ভিডিওতে, 12 মিনিটের ভিডিওতে ওটা আমি বলেছে, ও বলেছে যে আমার ভাই ফোন দিয়েছিল। ওর সাথে আমার ডেলি কথা হয়। ওর হাতে যদি কিছু হয় বা কোনো কিছু পড়ে যায় বা কোনোটি যায়, ওই আমাকে বলে আগে, ভাই আমি এখানে যাবো, ভাই আমার কিছু সমস্যা হয়েছে। ওই তিন যা দাগ পা গেছে, মানে মারছে। আর ওই সেদিনকে ওই বলেছে, মানে আমার সাথে দুলাভাই যে বলেছে যে ওটা অ্যাক্সিডেন্ট করছে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছে এক জায়গাতে, দাগ পাইছে তিন জায়গাতে। ও আমাকে সব কথা বলে, ওই কথাটা আমাকে বলবে না যে ভাই আমাকে মার ইয়া, আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমাকে অ্যাক্সিডেন্ট করছে কি, আমাকে সাগর ভাই কিছু করেনি, তোর দুলাভাই কিছু করেনি, তো মেডিকেল নেওয়া যায়নি, আমাকে এগুলো কিছু বলেনি। সেনকে আমার সাথে রাগারাগি করে চলে, ওখানে রাগারাগি করে, ওরা সবসময় রাগারাগি করে যে খালি অত্যাচার করে যে আমার বাপ বিয়া করেছে, মা বিয়া করেছে, খালি আমার শ্বশুর বাড়িতে খোঁটা দেয় যে তোমার মা বিয়া করে তুমি কিছু কিনো না, কিছু কিছু করলেই খালি খোঁটা দেয়, কিছু কিনলে কিছু সাগর ভাই কিছু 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 কিনে না দেয়, যে সেটা শাড়ি বা একটু গয়নাগাটি বা কিছু মেকআপটা কিনে দেয়, খালি এক খটখটে দেয় যে ওর কেউ নাই, অন্য কিছু কিনে দিতে হবে কে, ওকে এখানে আসে, এখানে আসলে কথা বলে না ঠিক মতো ওর সাথে, আর কথা বলে শুনে এখানে রাগ করে এখানে চলে আসে, আবার থাকে, আবার কি কয়েক না কয় আবার নিয়ে চলে যায়, নিয়ে যায়। সেদিনকে রাত্রে একা থুয়ে আসছে। আমি বলেছি ভাই আপনি রাগারাগি করছেন, ওকে একা থুয়ে আসেন না। ওই আমাকে বলেছে যে তোমার ভাই এখন বোন সুস্থ, রান্নাবাড়ি করছে, আরে ঘুমাবে। আমি বললাম তাও আপনি যায়েন, তাও এ ধরো ভাই আমি যাইনি। যায় সকালবেলা আমি গেছি, আমি ধরো ভাই খেতে গেছি, যে সকালবেলা আমাকে ফোন দিছে যে রাত 3টার সময় বাথরুমে উঠেছে, উঠে কইছে যে দেখ ভিডিওটা দিস দেখিছে, 3:30 না 3:30 ফোন দিছে, উঠেছে, উঠে ওই ভিডিওটা দেখিছে, দেখে আমাকে তখন তাও জানায়নি, আমাকে জানাইছে 5:30টার দিকে, 5টা 5:30টার দিকে জানাইছে যে ভাই আমাকে তখন জানালেন না কে, তখন জানাননি, তাও যায় জানায়নি। তারপর আমরা গেলাম যে ভাই আপনি, আমি আমার ক্লিপটা একটু দেখেছি, আমি পুরো ভিডিও দেখিনি, একটু ওরা দেখে খালি করছে হয়তো বা আপনার আমার ভিডিও দেখতে দেখতে আমি না থাকতেও পারি, সেখানে একটু দেখে আমি খালি আপনি ভাই যেখানে আছেন আপনি আমার সাথে চলেন, সেখানে আমি এখানে ছিলাম আর আমার দুলাভাই ছিল নিজের বাড়িতে, যায় পুঠিয়া যায় আমরা যখন গাড়িতে করে চলে গেছি, যায় আমরা তখন আমরা দেখছি গ্রিলের সাথে ঝুলে আছে। আর আপনি সবাই একই প্রশ্ন যে আমার দুলাভাই কিসে থুয়ে গেল, আর ওখানে কেউ নাই, মানে সবাই ভাই ছুটিতে আছে, সবাই চলে গেছে নিজের বাসায়, ওখানে কেউ নাই, বাসাতে একটা কেউ নাই, যে কিছু হয়ে গেল কিছু কিছু বলতে পারবি না যে কেন ওকে থুয়ে আসলো একা একা।
হুম
থুয়ে চলে আসছে। আর কিস্তির জন্যে ডেলি মারছিল, একদিন দুদিন পর পর অত্যাচার করছিল, অত্যাচার করছিল পরিবার থেকে যে তোমার বউ কিস্তি তুলবি না কিসেক, ওর বাপ মা কোনো খরচ চালায় না। আমি দিতাম, আমার আব্বু দিতাম, দিত, দাদি দিত, সবাই দিত, কিন্তু তাও যে আর গায়ে লাগবে, এই লাগবে, ওই লাগবে, এভাবে অত্যাচার করতো।
হুম হুম।
আর আপু না পায় লাস্টে যায় এই ডিসিশন দিছে।
আচ্ছা, এখন পর্যন্ত গাড়ি দেয়া হয়েছে?
না, কিছু দেয়নি।
গাড়ি টাড়ি তেমন চেয়েছিল?
চাইছিল এক সময় যে আমরা, চাইছিল যে আমার এখন অবস্থা খুব খারাপ, আব্বু দুইবার স্ট্রোক করে রুগী, কইছে একটু যাই কিছুদিন আমরা একটু দাঁড়াই, নিজের পায়ে দাঁড়াই, তারপর আর দিবনি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আমার লেখাপড়া খরচ আমরা সব দিচ্ছিলাম। আমার আপু ভালো একটা স্টুডেন্ট ছিল, রেজাল্ট ভালো করছিল, সব লেখাপড়া বাদ দিচ্ছিল না, কিন্তু এরা খুব চাপ দিচ্ছিল পরিবার থেকে, অনেক পরিবার থেকে, যে তোমার বাপ ভালো না মা ভালো, একটাই খালি কথা, তোমার বাপ ভালো না মা ভালো না, একটাই কথা।
হুম।
এই জন্য আমার আপু তাও সংসার করতে চাইছিল যে আর তাও একটু সংসার করে, আমার মেয়ে আছে, ওর মেয়ে আছে, 7 বছর একটা মেয়ে আছে, যে তার মুখে দিয়ে তারা করতে চাইছিল যে আমি তো থাকি, লাস্টে আসে আর পারলো না।
প্রিয় দর্শক, রহিমা আক্তার রেমির কবরটা আমরা দেখে আসব এবং তিনি যেখানে সমাহিত অবস্থায় আছেন সেই জায়গাটা একটু পরিদর্শন করব। চলুন।
আমার বোনটা অনেক ভালো মানুষ ছিল, ও অনেক ভালো ছিল, ওর মানে কোনো খারাপ সাইড ছিল না, যথেষ্ট ধৈর্য সহ্য নিয়ে সংসার করছে 10টা বছর। কিন্তু এই মেন্টালি যে ওর প্রতি একটা টর্চার করা হইতো, যে ইয়েটা করা হইতো ওকে, আর এর মধ্যে ওর বাবা মার কথাটা বলা হইতো, এমনি কষ্টে ছিল বাবা মা সেপারেশনের জন্য, তারপরে যে তাকে এই কথাগুলো, এটা আসলে অনেক কষ্টকর, ও এটা মেনে নিতে পারে নাই।